আর্থিক খাতে স্থিতিশীলতা এলেও এখনও রাজনীতিতে স্থিতিশীলতা আসেনি। তাই দেশে এখন বড় বিনিয়োগ আসবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। রাজধানীর একটি হোটেলে সিপিডি আয়োজিত অন্তর্বর্তী সরকারের ৩৬৫ দিন শিরোনামে এক সংলাপে তিনি একথা বলেন। এ সময় চলতি অর্থ বছরে মূল্যস্ফীতি ৫ শতাংশের নিচে নামাতে হবে উল্লেখ করে আর্থিক খাতে তিনটি সূচকে সুস্পষ্ট অগ্রগতি হয়েছে বলে জানান গভর্নর। এ সময় সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, মূল্যস্ফীতি কিছুটা কমলেও সাধারণ মানুষের জীবনমানের তেমন পরিবর্তন হয়নি।
দুটো চ্যালেঞ্জ ছিল, একটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক স্টেবিলাইজেশন, আরেকটা চ্যালেঞ্জ ছিল যে রিফর্ম এজেন্ডাকে এগিয়ে নেওয়া, যাতে ভবিষ্যতে যে সরকারই আসুক তারা যেন এটাকে সামনের দিকে নিয়ে যেতে পারে এবং আরো সুদৃঢ়ভাবে আর্থিক খাতকে প্রতিষ্ঠা করে। আর্থিক খাতের প্রতিষ্ঠাতা এক বছর দু বছর সম্ভব না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, কিন্তু প্রসেসের ধারাবাহিকতাটা শুরুটা আমরা করে নিয়ে যেতে পারি, সেটাই আমাদের।